আশি দিনের শুটিং যে কারণে তিনশো দিনে শেষ হলো। মীরা নায়ার ও অ্যাংলিয়ের মতো নামী নির্মাতাদের সহকারী হিসেবে কাজ শুরু করেছিলেন অপূর্ব লক্ষ্মী। আমির খান অভিনীত লগন ছবির সঙ্গেও তিনি সম্পৃক্ত ছিলেন। সম্প্রতি লগন ছবির শুটিংয়ের দীর্ঘ প্রক্রিয়া নিয়ে কথা বলেছেন তিনি। দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত এই ঐতিহাসিক সিনেমাটি ভারতীয় সিনেমার এক মাইলফলক হিসেবে পরিচিত। শুরুতে ছবিটির শুটিং আশি দিনের জন্য নির্ধারিত ছিল, কিন্তু একাধিক অপ্রত্যাশিত কারণে এটি প্রায় এক বছর দীর্ঘ হয়। গুজরাটের কচ্ছ অঞ্চলের শীতের তীব্রতায় শুটিং হয়েছিল, সেই সঙ্গে ছাপ্পান্ন ডিগ্রি তাপমাত্রাতেও ছবির শুটিং চলেছে। কঠিন আবহাওয়ায় অস্থির ছিলেন ছবির শিল্পী ও কুশলীরা, তবু সিনেমাকে ভালোবেসে সবাই কাজ করে গেছেন। অপূর্ব লক্ষ্মী জানান, ছবির ওরে ছড়ি গানটির শুটিং খুবই কষ্টকর ছিল। সে সময় তীব্র গরম চলছিল, সে গরম এড়াতে নির্দিষ্ট সময়ের মধ্যে শুটিং করতে হতো। আবার শীতের সময় তীব্র ঠান্ডা এড়াতে হয়েছে। এজন্য আশি দিনের শুটিং পরিকল্পনা তিনশো দিনে গিয়ে ঠেকেছিল। এছাড়াও পরিচালক আশুতোষ গোয়ারিকর শুটিংয়ের সময় অসুস্থ হয়ে যান বৈরী আবহাওয়ায়। তিনি পিছনের দিকে গলা বেঁধে হাসপাতালে শুয়ে শুটিং পরিচালনা করতে বাধ্য হন। লক্ষ্মী বলেন, আমি মাইক দিয়ে গোয়ারিকরের নির্দেশনা পৌঁছে দিতাম শুটিং সেটে, যাতে কাজ চলতে থাকে। আরও কিছু অপ্রত্যাশিত ঘটনা ছিল যা বেদনাদায়ক, যেমন একটি প্রাণী মারা যাওয়ার পর শুটিং কিছু সময়ের জন্য থামিয়ে দেওয়া হয়েছিল। আর্থিক সমস্যাও ছিল। সে সময় আমির খান প্রকল্পটি চলমান রাখতে অতিরিক্ত তহবিল সংগ্রহ করার পদক্ষেপ নিয়েছিলেন। অপূর্ব লক্ষ্মী আরও জানান, লগন ছবিটি তার ওপর অনেক প্রভাব ফেলেছিল। তার ভাষ্য, সিনেমাটি আমাকে এতটাই চুষে নিয়েছিল যে আমি দুই বছর সিনেমা থেকে দূরে ছিলাম। তবে এটাও সত্যি, এই সিনেমাটি আমার কেরিয়ারে খ্যাতি এনে দিয়েছে। ছবিটি আমার জন্য আর্থিকভাবেও লাভজনক ছিল। আমি যুক্তরাষ্ট্রে একজন সহকারী পরিচালক হিসেবে সপ্তাহে তিন হাজার ডলার পেতাম, কিন্তু লগন ছবিতে প্রতিদিন সাত থেকে দশ হাজার রুপি পর্যন্ত উপার্জন করেছি। আসলে ছবির চিত্রগ্রাহক আমি অনিল মেহতার থেকেও বেশি উপার্জন করেছি ছবিটিতে, যোগ করেন অপূর্ব লক্ষ্মী।